আজকের দিনটা শহরের জন্য এক বিশেষ দিন। আজই শুরু হবে বহু প্রতীক্ষিত শীতকালের পুষ্প উৎসব। শীতের রুক্ষতাকে ভুলিয়ে দিতে ঝলমলে ফুলের রঙে সেজে উঠবে পুরো শহর।
সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে, কিন্তু এই উৎসবের প্রধান আকর্ষণ বিরল ও উজ্জ্বল পুষ্প ফুলগুলো নিয়ে যে এক বড় রহস্য অপেক্ষা করছে তা কেউই জানে না।
আহা টোনা, কি সুন্দর সেজেছে আমাদের শহর! আমার প্রিয় পুষ্প ফুলগুলো যখন মঞ্চে আলো ছড়াবে, তখন তো সবার চোখ ধাঁধিয়ে যাবে।
ঠিক বলেছ টুনি, এই পুষ্প উৎসবের জন্য কত পরিশ্রম করেছ তুমি। প্রতিটি ফুলকে নিজের হাতে যত্ন করে বড় করেছ। এবার শুধু মুগ্ধ করার পালা।
মা, কখন পুষ্প ফুলগুলো আসবে? আমি আর Chhutki দেখতে চাই।
হ্যাঁ মা, হ্যাঁ, আমি আমার নীল পালকের মতো উজ্জ্বল পুষ্প দেখতে চাই।
বাবা, মা, আমার কেমন যেন মনে হচ্ছে কিছু একটা গোলমাল আছে। এত সকাল হয়ে গেল, এখনো পুষ্পফুলগুলো আসছে না কেন?
আরে Riddi, চিন্তা করিস না, হয়তো একটু দেরি হচ্ছে। উৎসবের শেষ মুহূর্তের ব্যস্ততা তো।
টোনাদা, টুনিদি, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? কি বলছো তুমি?
পুষ্প ফুলগুলো সবগুলো নেই। পার্কের স্টোররুম থেকে সব অদৃশ্য হয়ে গেছে।
আমার প্রিয় পুষ্প কোথায় গেল? এ তো হতে পারে না। উৎসবের আর মাত্র কয়েক ঘন্টা বাকি।
টুনি, কেঁদো না, আমাদের শান্ত থাকতে হবে। এই মুহূর্তে পুষ্পফুলগুলো খুঁজে বের করাটাই সবচেয়ে জরুরি।
বাবা ঠিকই বলেছেন মা, আমরা সবাই মিলে এই রহস্যের সমাধান করব। পুষ্পফুলগুলো নিশ্চয়ই বেশি দূরে যায়নি তো?
হুম, কোনো জোর করে ঢোকার চিহ্ন নেই। মনে হচ্ছে কেউ হয়তো চাবি দিয়ে খুলেছে বা খুব চালাকি করে চুরি করেছে।
কিন্তু কে এমন করতে পারে? আর কেনই বা করবে?
কা কা কা, পুষ্প উৎসব, কা কা কা।
কা কা কা, এই শহরের সব রহস্য আমাদের নজরে থাকে। কা কা কা।
মা, বাবা, ওরা কেন কাঁদছে? কাকা?
পুষ্প উৎসব কি বন্ধ হয়ে যাবে? কা!
এই দুষ্টু কাকগুলোই কি এর পেছনে? ওরা তো সব সময় দুষ্টুমি করে।
ওদের কাকা শব্দগুলো কেমন যেন রহস্যময় লাগছে।
হতে পারে, কিন্তু ওদের কাছে এতগুলো পুষ্পফুল নিয়ে যাওয়ার কি দরকার? দাঁড়াও, এটা কি? এই যে, এই দেখো, এই উজ্জ্বল পরাগের কণাগুলো পুষ্পফুলেরই।
এগুলো সাধারণ ফুলের পরাগ নয়, এগুলো থেকেই আমরা সূত্র পাব।
বাহ Riddi, তুই তো দারুণ বুদ্ধিমান।
তাহলে তো আমরা ওদের পিছু নিতে পারব।
পুষ্পফুলের উজ্জ্বল পরাগের সূত্র ধরে টোনা আর টুনির পরিবার এখন শহরের পুরনো ঘড়িঘরের এলাকায়।
এখানে শহরের ব্যস্ততা কিছুটা কম, পরিবেশটা অনেকটাই শান্ত, কিন্তু কেমন যেন একটা চাপা রহস্য এখানে লুকিয়ে আছে।
বাবা, এই জায়গাটা কেমন যেন ভুতুড়ে।
হ্যাঁ, এখানে কি ভূত থাকে? ভয় পেও না সোনা, আমরা তো আছি।
আরে টোনা ভাই, টুনি বোন, তোমরা এখানে কি করছো? ঘড়িঘরের এলাকায় তো সাধারণত কেউ আসে না।
আমরা আমাদের হারানো পুষ্পফুল খুঁজছি। চতুরা, তুমি কি কিছু দেখেছ?
পুষ্পফুল? ও, পুষ্পফুল! হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি যেন একটা গুজব শুনেছি।
কি গুজব চতুরা মামা, পরিষ্কার করে বলো।
আসলে এই পুরনো এলাকার একটা পরিত্যক্ত কারখানায় নাকি Bhairab নামের এক রাক্ষস থাকে। সে নাকি সব সুন্দর জিনিস চুরি করে নিয়ে যায়।
হয়তো সেই ভৈরবই তোমাদের পুষ্পফুলগুলো নিয়ে গেছে।
Bhairab, মাগো!
বাবা, চলো এখান থেকে।
তুমি কি সত্যি বলছো চতুরা, নাকি আমাদের ভয় দেখাচ্ছ?
আরে না না, আমি কেন ভয় দেখাবো? আমি তো তোমাদের ভালো চাই। তোমরা ওই কারখানার দিকেই যাও।
কাক কাক কাক।
Bhairab, সে কি এখনো আছে?
বাবা, মা, চতুরা মামা আমাদের ভুল পথে চালিত করার চেষ্টা করছে। এই দেখো, এই পরাগের কণাগুলো আরও উজ্জ্বল, আর এটা ঘড়িঘরের একদম কাছে।
চতুরা মামা যদি সত্যি পুষ্পফুলগুলো কারখানায় নিয়ে যাওয়া দেখত, তবে এখানে এত উজ্জ্বল পরাগ কেন থাকবে?
Riddi, আর কত দূর?
প্রায় চলে এসেছি বাবা, কণাগুলো এখানেই সবচেয়ে উজ্জ্বল।
আমার পুষ্পফুল এখানে।
ওম পুষ্পায় নমঃ, ওম জ্যোতিনে নমঃ, শহর আলো হোক। আরে, তোমরা এখানে কি করছো? আমার সাধনায় বিঘ্ন ঘটাচ্ছ কেন?
Pecha Baba, আপনি আমাদের পুষ্প ফুলগুলো চুরি করেছেন, আমাদের উৎসবের সর্বনাশ করেছেন।
চুরি? আমি চুরি করিনি। আমি তো এগুলোকে বাঁচাচ্ছিলাম।
বাঁচাচ্ছিলেন মানে?
দেখো, এই শহরের আলোয় ধোঁয়ায় পুষ্পফুলগুলোর প্রাকৃতিক উজ্জ্বলতা কমে যাচ্ছিল।
আমি ভেবেছিলাম যদি বিশেষ শীতের চাঁদের আলোয় মন্ত্র পড়ে এদের রিচার্জ করতে পারি, তবে এরা আরও উজ্জ্বল হয়ে উঠবে।
উৎসবের জন্য আরও সুন্দর হবে। আমি তো উৎসবকে আরও দুর্দান্ত করতে চেয়েছিলাম।
আপনি আপনি চুরি করেননি, শুধু রিচার্জ করছিলেন।
হ্যাঁ, আমার উদ্দেশ্য তো ভালো ছিল, কিন্তু কেউ আমাকে বুঝতে পারল না। Pecha Baba ঠিকই বলছেন, তার উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু তার জাদুবিদ্যা ভুল পথে পরিচালিত হয়েছিল।
Aloki পড়ি।
হ্যাঁ, আমি তোমাদের সব কথা শুনেছি। Pecha Baba ভেবেছিল এই ফুলগুলো তাদের শক্তি হারাচ্ছে। সে তার নিজের জ্ঞান অনুযায়ী সেগুলোকে আরও উজ্জ্বল করার চেষ্টা করছিল।
কিন্তু তার জাদুবিদ্যা প্রকৃতির ভারসাম্য নষ্ট করে দিচ্ছিল।
চিন্তা করো না, আমি এই ফুলগুলোকে সঠিকভাবে শক্তি ফিরিয়ে দেব।
আর উৎসবের সময় মতো এগুলোকে ফিরিয়েও দেব। Aloki পরীর জাদুতে মুহূর্তের মধ্যে পুষ্প ফুলগুলো ঘড়িঘরের ছাদ থেকে অদৃশ্য হয়ে যায়। টোনা আর টুনির পরিবার অবাক চোখে তাকিয়ে থাকে।
আমরা দুঃখিত, কিন্তু আজকের পুষ্প উৎসবের প্রধান আকর্ষণ আমাদের বিরল পুষ্প ফুলগুলো। ও আহ, কি সুন্দর!
আমার প্রিয় পুষ্প, আমার সাধের পুষ্প।
উৎসব বেঁচে গেছে।
আর এবার আরও উজ্জ্বল হলে।
Pecha Baba র ভালো উদ্দেশ্য থাকলেও সঠিক যোগাযোগ না থাকায় এক বিশাল ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল।
কিন্তু Aloki পরীর সহায়তায় এবং টোনা-টুনির পরিবারের চেষ্টায় উৎসব শুধু রক্ষা পেল না, বরং পুষ্প ফুলগুলোর নতুন উজ্জ্বলতায় আরও ঝলমলে হয়ে উঠল। শহরবাসী শিখল যে ভালো উদ্দেশ্য থাকলেও তা পরিষ্কারভাবে প্রকাশ করা কতটা জরুরি।
কারণ ভুল বোঝাবুঝি বড় বিপদের কারণ হতে পারে, আর ছোট ঋদ্ধির বুদ্ধিমত্তা যে কত বড় সমস্যা সমাধান করতে পারে তা আবার প্রমাণিত হল।